বিক্রমের বাড়িতে চ, বিক্রমকে ডাকি, পড়তে পড়তে তো যেতে হবে। বিক্রম, বিক্রম পড়তে যাবো রে। বিক্রম পড়তে যাবি তাহলে? ম্যাডাম বললো যে পরীক্ষা নেই, আমি তো কিছুই বুঝতে পারছি না কি পড়বো না পড়বো। আমি তো কিছুই পড়িনি, তুই কি পড়েছিস কিছু?
দূর বল, আমি যদি তোর মনে হয় পড়তাম তাহলে আমি তোর সাথে এক ক্লাসে থাকতাম। আমি তো আমি কালকে সারাদিন শুধু গেম খেলে কাটি। চ যাও দেখা যাবে।
খ্যাপা চোদা কোথাকার।
কিরে, আজকে তো তোদের পরীক্ষা, তোরা সবাই পড়ে এসছিস তো?
হ্যাঁ ম্যাডাম, আমরা সবাই পড়ে এসেছি।
আরে ভাই, আমি তো কিছু পড়িই নি।
হ্যাঁ।
হ্যাঁ, বললাম তো কালকে আমি সারাদিন গেম খেলেছি, আমি কি বলবো পরীক্ষা নিলে?
আরে ভাই, তুই চাপ নিচ্ছিস কেন? ম্যাডাম যখন আমাকে জিজ্ঞেস করবে যে অ্যান্সারগুলো আমি দেবো, সেই অ্যান্সারগুলো তুই ভালো করে শুনে নিবি। তোকে যখন জিজ্ঞেস করবো তুই একই অ্যান্সার দিয়ে দিবি, দেখবি কোনো চাপ হবে না।
হ্যাঁ ঠিক বলেছি।
আচ্ছা বলতো সাহেব, আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল?
ম্যাডাম, উনিশশো পঁয়তাল্লিশ সালে হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
আচ্ছা সাহেব, তুই তো আগের প্রশ্নটা ঠিক করলি, আর একটা আমাকে প্রশ্নের উত্তর দে তো। বলতো কয়েকটা স্বাধীনতা সংগ্রামীর নাম।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, যারই নাম না বলবো সেই কষ্ট পাবে।
এবার বলতো ক্যান্সারের ওষুধ আছে কি না?
সেটা তো ঠিক জানি না ম্যাডাম, কিন্তু গবেষণা চলছে।
সুরজিৎ, তুই এবার আমার প্রশ্নের উত্তর দে। তুই কত সালে জন্মেছিস?
হ্যাঁ ম্যাম, উনিশশো পঁয়তাল্লিশ সালে হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছি।
আচ্ছা ছাড়, বলতো তোর বাবার নাম কি?
কেন ম্যাম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যারই নাম নেবো না সেই কষ্ট পাবে।
তুই কি পাগল নাকি?
সেটা তো ঠিক জানি না, কিন্তু গবেষণা চলছে।
তুই তো খুব ভালো পড়াশোনা করছিস সুরজিৎ। তুই ইংলিশে গরু রচনা বলতো।
আচ্ছা সুরজিৎ, তুই তো রাতে খুব ইংলিশ মুভি দেখিস, তো ম্যামকে এবার গরু রচনাটা বল।
रुको जरा, सबर करो।
ম্যাডাম, গরু is our গৃহপালিত পশু। গরু have four leg one লেজ। গরু যখন রেগে যায় শিং দিয়ে গোতাইং, আর মাছি যখন ডিস্টার্বিং লেজ নাড়াইং। এই স্যার, টুডুং টুডুং করকে নারায়ণ।
তুই তো একেবারে গোল্লায় চলে গেছিস সুরজিৎ। তোদের বয়সে আমি কত কঠিন কঠিন অঙ্ক সমাধান করে দিতাম।
আপনি ভালো টিচার পেয়ে গেছেন, সবার ভাগ্য তো আর আপনার মতন নয়।
गजब बेइज्जती है।